আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব করল্লা ভাজি। এজন্য প্রথমে আমি কিছু করলা আর আলু নিয়ে নিলাম। এরপরে করলাগুলোকে কেটে এভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এরপর করলাগুলো দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দেব। এখন ভালোভাবে করলার সাথে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে একদম সম্পূর্ণ করলার সাথে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে ভেজে নেব। পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল করল্লা ভাজি। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।